নমস্কার, আমি Dt. Saheli Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
আজকে আমরা কথা বলবো আমলকি, একটি ছোট্ট ফল কিন্তু গুণে ভরপুর। এই একটা ফলই শরীরের অসংখ্য সমস্যা দূর করতে পারে যদি নিয়মিত খাওয়া হয়। চলুন দেখে নিই আমলকির মধ্যে কি কি নিউট্রিশনাল ভ্যালু আছে, অর্থাৎ পুষ্টিগুণ আছে। নিউট্রিশনাল ভ্যালু অফ amla: প্রতি 100 গ্রাম আমলকিতে থাকে যে যে পুষ্টিগুণ। ভিটামিন সি 600 থেকে 700 mg পর্যন্ত, কমলা লেবুর তুলনায় 20 গুণ বেশি। ভিটামিন এ চোখের দৃষ্টি রক্ষায় সহায়ক। Vitamin B complex B1, B2, B3, B6 nerve ও এনার্জি মেটাবলিজমে সাহায্য করে। খনিজ পদার্থ মিনারেলস, ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখে। আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। ফসফরাস মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ম্যাগনেসিয়াম হার্টের স্বাস্থ্য রক্ষার সহায়ক। অন্যান্য উপাদানের মধ্যে ডায়েটারি ফাইবার হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য রোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষয় রোধ করে। অ্যামাইনো অ্যাসিড ও প্রোটিন টিস্যু গঠনে সাহায্য করে।